2025 সালে যে সমস্ত ছাত্র ছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য আজকে ইংলিশে লেটার রাইটিং বলো বা স্টোরি বলো, paragraph বলো, বায়োগ্রাফি বলো, হ্যাঁ, কি কি আসতে পারে, অর্থাৎ রাইটিং স্কিল কি কি আসতে পারে বা আসার সম্ভাবনা কি কি আছে, সেগুলো নিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সামনে ভিডিও করেছি। যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, যদি এই ভিডিওটি দেখে থাকো তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। মোটামুটি আমি যে একটা লাস্ট মিনিট যে সাজেশান করে দিয়েছি ইংরেজির রাইটিং স্কিলের, মোটামুটি একটা তোমরা ধারণা পেয়ে যাবে যে এর মধ্যে থেকে তোমাদের কিন্তু একটা আসার সম্ভাবনা আছে। তো যাই হোক, তোমরা জানো যে আমার কাকিমা মারা গিয়েছিল, যার ফলে আমাদের একটা পালন ছিল এবং আমার এই ভিডিও দিতে একটু দেরি হয়ে গেল, তোমরা কিছু মনে করো না। যাক, আজকে আমাদের ঘাট হয়েছে এবং এই ঘাট থেকে সেরে এসেই কিন্তু আমি এই সাজেশানগুলো করেছি, লেটেস্ট সাজেশান। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না, কারণ তোমাদের তো সামনেই মাধ্যমিক পরীক্ষা রয়েছে। প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু আমি লেটেস্ট যে সাজেশান সেগুলো দিচ্ছি। ইতিমধ্যে আমি জিওগ্রাফি, হিস্ট্রি, বাংলা রচনা, হ্যাঁ, এগুলো দিয়েছি। যারা এই ভিডিওগুলি দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। তাহলে চলো কথা না বাড়িয়ে তোমাদের একটা কথা বলি যে এইবার 2025 সালে যেগুলো তোমরা করবে না, যেমন ধরো নোটিশ, তোমার কিন্তু নোটিশ কিন্তু করবে না, বাদ দিয়ে দেবে, নোটিশ একদম করবে না, নোটিশ তোমাদের আসবে না। রিপোর্ট, রিপোর্ট তোমরা করবে না। আর লেটারের মধ্যে পার্সোনাল লেটার করবে না। তাহলে কি বললাম, নোটিশ তোমরা করবে না, রিপোর্ট করবে না, কারণ এইগুলো আগের বছর এসে গেছে। আর লেটার করবে না, তবে পার্সোনাল লেটার কিন্তু, তোমাদের official letter কিন্তু বলছি না, পার্সোনাল লেটার এইগুলো কিন্তু তোমরা করবে না গো। এইবার দেখো তোমাদের স্টোরি হোক, বায়োগ্রাফি হোক, paragraph হোক এবং official letter মধ্যে কোন কোনগুলো আসার সম্ভাবনা প্রবল সেগুলি কিন্তু আমি তুলে ধরেছি। তবে একটা কথা সবসময় মনে রাখবে যে এই যে সাজেশনটা করে দিলাম, লেটেস্ট সাজেশন, যে এর মধ্যে থেকে এটাই চলে আসবে, হ্যাঁ, এই কথা কিন্তু কেউ গ্যারান্টেড দিতে পারে না বা 100% আসবে এটা কিন্তু কেউ বলতে পারে না কো। সেজন্য আমি যে বলে দেবো যে এইটাই করো এইটাই চলে আসবে তা নয়। জাস্ট আমি একটা স্টোরি বলো, paragraph বলো, বায়োগ্রাফি বলো এবং official letter বলো, এই কতগুলোর মধ্যে একটা লেটার সাজেশন করেছি। আশা করি এখান থেকে করলে পরে তোমার একটা কমন পাওয়া তোমাদের সম্ভাবনা আছে, বা এইগুলো যদি তোমরা করো তোমাদের একটা কিন্তু ধারণা হয়ে যাবে। স্টোরি বলো, বায়োগ্রাফি বলো, paragraph বলো বা official letter বলো, একটা ধারণা হয়ে যাবে। এবং সেগুলো করলে পরে তোমরা কিন্তু একটা নিজে নিজেই তোমরা লিখতে পারবে। আর যদি তোমাদের ভাগ্য যদি সহায় হয়, আমি আশা করছি, আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করছি, তাহলে এখান থেকে কিন্তু তোমার কমন পেয়ে যেতে পারো। তো চলো প্রথমে যেটা আমরা আলোচনা করব সেটা যে স্টোরি, তোমরা স্টোরিটা করবে। স্টোরির মধ্যে এটা খুবই ইম্পর্টেন্ট, লর্ড বুদ্ধা, এটা অবশ্যই করবে। তারপরে ফক্স অ্যান্ড the ক্রো, এটাও করবে। The sun and the wind, হ্যাঁ এটা করবে। আর এইখানে রয়েছে টু নাইবার্স করবে, Two Friends and the Bear করবে, এ গ্রেট স্যাক্রিফাইস করবে, The Hare and the Tortoise করবে, আর এটা করবে the real mother. তাহলে এইখানে যতগুলো স্টোরি দিলাম, আশা করছি এগুলো যদি তোমাদের ভালোভাবে যদি করা থাকে তাহলে কমন পাওয়ার একটা সম্ভাবনা আছে। কিন্তু এটা আমি বলতে পারবো না যে তোমার ওই রিয়েল মাদারটাই করো এটা কমন চলে আসবে, বা লর্ড বুদ্ধটাই করে এটা কমন চলে আসবে, এরকমভাবে কোনোটাই মানে বলা যাবে না। তবে এগুলোর মধ্যে করো, একটা পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। তার মধ্যেও কিন্তু আমি স্টার দিচ্ছি, দেখো লর্ড বুদ্ধটা কিন্তু অবশ্যই করে নিও, এটা কিন্তু মিস করবে না, কেমন? তারপর ধরো এই যে The Sun and the Wind, এটাও করবে ভালো করে। The two নাইবার্স, এটা করবে। তারপর তোমার রয়েছে The Hare and the Tortoise, এগুলো করে নেবে। অর্থাৎ যেগুলো দিলাম এগুলি করো স্টোরি থেকে, আশা করি এখান থেকে তোমাদের একটা কমন পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবার আমরা চলে যাচ্ছি কি বায়োগ্রাফি। বায়োগ্রাফি দেখো যতগুলো দিয়েছি ততগুলোই করো। আমার মনে হচ্ছে যেন এখান থেকে একটা এলেও আসতে পারে, কিন্তু কোনটা আসবে সেটা কিন্তু বলতে পারবো না। যেমন ধরো রতন টাটা, যেন রতন টাটা মারা গেছে, রতন, তার রতন টাটার করবে। তারপর করবে সৌমিত্র চ্যাটার্জি করবে, তারপর করবে বায়োগ্রাফি ঝুলন গোস্বামী করবে, অমর্ত্য সেন করবে, MS Dhoni করবে, HC Verma করবে, ডক্টর APJ Abdul Kalam করবে, রবীন্দ্রনাথ ট্যাগোর, স্বামী বিবেকানন্দ, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং লতা মঙ্গেশকর। এই যে তোমাদের কতগুলো বায়োগ্রাফি বলে দিলাম, এইগুলো কিন্তু তোমরা বারবার প্র্যাকটিস করো, দেখবে এখান থেকে একটা আসার কিন্তু প্রবল সম্ভাবনা আছে।
একটা কথা বলে দিই, এই যে আমি লেটেস্ট সাজেশন করেছি, যারা ধরো করেছো, মানে এর মধ্যে করা হয়েছে, তোমাদের স্কুলের স্যাররা যদি দিয়ে থাকেন, আমি একটা কথা বলে নিই, স্কুলের স্যাররা যদি যেগুলো স্টোরি হোক, paragraph হোক, হ্যাঁ, বায়োগ্রাফি হোক, লেটার হোক, স্কুল থেকে যেগুলো দিয়েছে সেগুলো কিন্তু আগে করে নেবে, বা যেগুলো প্রাইভেট টিউটর পড়তে যাচ্ছে যেগুলো দিয়েছে সেগুলোকে করে নেবে। আর যদি গৃহশিক্ষকের যদি পড়াশোনা করছো, যেগুলো করছে সেগুলো করে নেবে, তাদেরগুলো প্রায়োরিটি দিয়ে তারপর কিন্তু এইগুলো করবে। আবার এই দেওয়া লেটেস্ট সাজেশনের মধ্যে যারা যারা করেছো তারা কিন্তু ইয়েস লিখবে যে স্যার আমরা এগুলো করেছি, ইয়েস, কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করে জানাবে। তবে আমার কাছে যারা পড়ো, তোমাদের তো অনেকে সবাইকে এগুলো লিখিয়ে দিয়েছি, এবং যারা অনলাইনে দেখো আমার ক্লাস, তারাও বুঝতে পারছো যে এগুলো আমাদের সব করানো হয়ে গেছে, তাদের কিছু বলার নয়, তবু তোমরা কিন্তু এগুলো বারবার করে প্র্যাকটিস করে নিও। এবার আসছে আমি প্যারাগ্রাফের কথা বলছি, very very important, important of reading newspaper, যে কটা দিচ্ছি না সে কটা ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে your school village hobby, দেখো একবারে আমি লিখে দিয়েছি your school, your village, your hobby করবে। তারপর 3 নম্বর বলছি your favourite subject করতে পারো, your favourite author, your favourite player, your favourite sportsman, এগুলো করে নেবে ফেভারিট দিয়ে দিয়ে। আর আরেকটা করবে আর্লি মর্নিং এক্সারসাইজ, আরেকটা করে নেবে ফিজিক্যাল এক্সারসাইজ। তোমাদের কিন্তু করিয়েছি এগুলো, অতএব এগুলো কিন্তু বারবার করে নিও। আরেকটা করবে প্যারাগ্রাফের মধ্যে festival of Bengal R season of Bengal, প্যারাগ্রাফের মধ্যে এইগুলো করো, প্র্যাকটিস করো, দেখো এর মধ্যে থেকে তোমরা কিন্তু কমন পাবে যদি প্র্যাকটিস করো এবং যদি পড়ো। তোমাদের স্যাররা যদি এগুলো দিয়ে থাকেন তাহলে উত্তম কথা, যদি না দিয়ে থাকেন বা তোমরা যদি না করে থাকো তাহলে একবার হলেও কিন্তু এগুলো চোখ বুলিয়ে নেবে, কেমন? এবার আসছি official letter. তোমাদের লেটার বলেছি যে পার্সোনাল লেটার করবে না, যে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে যে লেটার হয় সেটা তো পার্সোনাল লেটার, সে লেটার করবে না। অফিসিয়াল লেটার মধ্যে কি করবে? র্যাগিংটা করবে, তারপর করবে ডেঙ্গিটা করবে, গার্বেজ দিয়ে তোমাদের অনেকে লিখেছি আমি। তারপর হসপিটাল, হসপিটালে যে পোর কন্ডিশন আছে বা হসপিটালে যে আবর্জনাগুলো হয় এটা একটা দূষিত সৃষ্টি করছে, সেই নিয়ে যেগুলো লিখিয়েছিলাম আমি, সে হসপিটাল থেকে করবে। স্মোকিং ইন পাবলিক ভেহিক্যালটা করবে। তারপরে তোমার ইউজিং মোবাইল ফোন, রাস্তাঘাটে পথে ঘাটে সব জায়গায় কিন্তু আমরা মোবাইল ইউজ করছি, এটা আমাদের কতটা খারাপ বা কতটা ভালো সেই নিয়ে কিন্তু এটা তোমাদের লেখানো আছে, ইউজিং মোবাইল ফোন। আর এটা করবে তোমরা মোর বুক ইন লাইব্রেরি, আর এটা করবে প্রাইস হাইক, অর্থাৎ দিনকে দিন যে দৈনন্দিন যে জিনিসপত্রের দাম বাড়ছে, সেটা করে নেবে। তাহলে তোমরা কি করবে? এক হচ্ছে স্টোরি, দুই হচ্ছে বায়োগ্রাফি, তিন হচ্ছে paragraph, চার হচ্ছে official letter. আর বাদ কি তোমার দেবে? নোটিশ বাদ দিয়ে দিও, রিপোর্ট বাদ দিয়ে দিও, আর পার্সোনাল লেটার বাদ দিয়ে দিও। যাই হোক, তোমরা বুঝে গেলে যে কোন কোনগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জাস্ট সেই ইম্পর্টেন্টগুলো আমি তুলে ধরলাম। এইগুলো তোমরা ভালো করে করো, এর মধ্যে দিয়ে তোমাদের একটা ধারণা আসবে যে আমি এগুলো করে গেছি। আশা করি এখান থেকে তোমার একটা কমন পাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যাই হোক, এই বলে আমি ভিডিও এখানে শেষ করব। তার আগে বলি, যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো, তোমাদের 2025 সালে মাধ্যমিক পরীক্ষা ভালো হোক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।